এই রমাদানের আগেই একটা রাত আসবে, বড় দামি রাত, বড় মহিমান্বিত রাত, লাইলাতুন নিসফি মিন শাবান যার নাম।
এই রমাদানের আগেই বড় দামি রাত, বড় মহিমান্বিত রাত, লাইলাতুল শাবান নাম।
এই লাইলাতুন নিসফি মিন শাবান যখন তোমাদের সামনে চলে আসবে, ওই রাতের বেলা তোমরা আমল করে নাও, দণ্ডায়মান হয়ে যাও, নামাজ পড়ে নাও।
এই লাইলাতুল মিন শাবান যখন চলে আসবে, ওই রাতের বেলা আমল করে নাও, দণ্ডায়মান হয়ে যাও, নামাজ পড়ে নাও।
আর রাতের পরে দিনের বেলা তোমরা রোজা রাখো, রাতের বেলায় নামাজ পড়ো, দিনের বেলায় তোমরা রোজা রাখো।
আর রাতের দিনের বেলা তোমরা রোজা রাখো, রাতের বেলায় নামাজ পড়ো, দিনের বেলায় তোমরা রোজা রাখো।
এর মানে হলো একটা রোজা রাখলেও হবে, আবার অনেকে তিনটা রোজাও রাখতেছে।
এর মানে হলো একটা রোজা রাখলে হবে, আবার তিনটা রোজাও পরের দিন।
মানে এই তিনটা রোজা কেন রাখবো হুজুর, দলিল কি?
এই তিনটা রোজা কেন রাখবো হুজুর, দলিল কি?
মদিনাওয়ালা নবী প্রতি মাসে তিনটা রোজা রাখতেন, 13, 14, 15, কয়টা?
মদিনাওয়ালা নবী প্রতি মাসে তিনটা রোজা রাখতেন, 13, 14, 15, কয়টা মদিনাওয়ালা নবী রাখতেন।
তিনটা রোজা মদিনাওয়ালা নবী রাখতেন। জন্য ওই জের ধরিয়া ওলামায়ে কারাম এটা রাখেন, মুহাদ্দিসিনে কারামগণ বলেছেন বরকতের রোজা, এজন্যই তিনটা রোজা রাখা উত্তম হয়ে যাবে।
ওলামায়ে কেরাম এটা রাখেন, মুহাদ্দিসিন কেরামগণ বলেছেন রোজা, এজন্যই তিনটা রোজা উত্তম হয়ে যাবে।
যুবকরা যারা পারো নাই লাইলাতুন নিসফি মিন শাবান রাতে খাইয়া এরপরে দিনের বেলা একটা রোজা রাখবা, বড় বরকতপূর্ণ রোজা হয়ে যাবে।
যারা পারো নাই লাইলাতুন নিসফি রাতে খাইয়া এরপরে দিনের বেলা রোজা রাখবা, বড় বড় রোজা হয়ে যাবে।
কারণ তুমি আর আমি শাবানের মধ্যে যদি একটা রোজাও রাখতে না পারি, মদিনাওয়ালা নবী রমাদানের প্রস্তুতি নিতে যাইয়া শাবানে এত পরিমাণ রোজা রাখলেন, কিন্তু আমি আর তুমি তো প্রতিদিন পারবো না, 3-4 দিন পারবো না, 5-6 দিন পারবো না, একটা রোজাও কি রাখিয়া প্র্যাকটিসের জন্য কি রাখতে পারবা না?
কারণ তুমি আর আমি শাবান রাখতে না পারি, মদিনাওয়ালা নবী রমাদানের নিতে যাইয়া শাবানে এত পরিমাণ রোজা রাখলেন, কিন্তু আমি আর প্রতিদিন পারবো না, 3-4 দিন পারবো না, 5-6 দিন পারবো না, একটা রোজাও রাখিয়া একটা রাখতে পারবা না।
হে যুবকেরা, একটা রোজা রাখবা, রাতে একটু মসজিদে যাইয়া বিভিন্ন জায়গায় নফল নামাজের মধ্যে লিপ্ত হয়ে যাবা।
রাতে মসজিদে যাইয়া বিভিন্ন জায়গায় নফল নামাজের মধ্যে লিপ্ত হয়ে যাবা।
মদিনাওয়ালা নবী বলেন, এই রাত কেন এত মুক্তির রাত, কেন দামি রাত হয়ে গেল?
মদিনাওয়ালা নবী বলেন, এই রাত কেন মুক্তির রাত, দামি রাত হয়ে গেল।
আল্লাহ তো প্রতি রাতেই প্রথম আসমানে আসিয়া আসিয়া বান্দাদেরকে ডাকে।
আল্লাহ প্রতি রাতেই আসিয়া আসিয়া বান্দাদেরকে ডাকে।
ঠিক তদ্রূপ ভাবে রাতের বেলা তুমি যখন গভীর রাতে 12টা 1টা 2টা যখন বেজে গেল, দুনিয়ার মানুষের দরওয়াজাগুলো বন্ধ, আমার আল্লাহর দরওয়াজা খোলা না বন্ধ?
ভাবে রাতের বেলা যখন গভীর রাতে 12টা 1টা 2টা বেজে গেল, দুনিয়ার দরওয়াজাগুলো বন্ধ, আমার আল্লাহর দরওয়াজা খোলা না বন্ধ?
আল্লাহর দরওয়াজা তো তোমার জন্য বান্দা খোলা।
বান্দা খোলা।
মদিনাওয়ালা নবী বলেন, রাতের গভীরে আল্লাহ প্রথম আসমানে হাজির হয়ে যায় আর বান্দাদেরকে বারংবার বারংবার ডাকে, হে আমার বান্দারা, কত গুনাহ তুই জিন্দেগিতে করলা।
মদিনাওয়ালা নবী বলেন, রাতের গভীরে আল্লাহ হাজির হয়ে যায় আর বান্দাদেরকে বারংবার বারংবার ডাকে, হে আমার বান্দারা, গুনাহ দিতে করলা।
ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরালা, যেই বান্দা জিন্দেগিতে অন্যায় করলা, অপরাধ করে ফেললা, গুনাহ করে ফেললা, এমন গুনাহ করেছো যে কিন্তু আল্লাহ জানে কি জানে না?
বান্দা জিন্দেগিতে অন্যায় করলা, অপরাধ করে ফেললা, গুনাহ করে ফেললা, এমন গুনাহ করেছো জানে না, আল্লাহ জানে কি জানে না।
ওই রাতের বেলা তুমি দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া আল্লাহরে যদি ডাক দাও, ও দয়ার মালিক, ও আল্লাহ, তুমি জিন্দেগির গুনাহগুলো ক্ষমা করে দাও।
রাতের বেলা তুমি পানি ফালাইয়া আল্লাহরে যদি দাও, ও দয়ার মালিক, ও আল্লাহ, তুমি জিন্দেগির ক্ষমা করে দাও।
আয় আল্লাহ, দুনিয়ার মানুষের দরওয়াজাগুলো যখন বন্ধ হয়ে গেল, তোমার দরওয়াজা তখন খোলা, আমি তোমার দরওয়াজায় ক্ষমা চাইতেছি।
আয় আল্লাহ, দুনিয়ার মানুষের দরওয়াজা বন্ধ হয়ে গেল, দরওয়াজা তখন খোলা, তোমার দরওয়াজায় ক্ষমা চাইতেছি।
মদিনাওয়ালা নবী বলেন, যেই বান্দা ওই রাতের বেলা গভীর রাতের মধ্যে জাগিয়া আল্লাহকে ডাকবে, আল্লাহকে বলবে, আল্লাহ তুমি জিন্দেগির গুনাহগুলো ক্ষমা করে দাও, চাইতে দেরি হয়ে যাবে, আল্লাহ বান্দার গুনাহগুলোকে ক্ষমা করতে দেরি করবে না।
নবী বলেন, ওই রাতের বেলা গভীর রাতের মধ্যে জাগিয়া আল্লাহকে ডাকবে, আল্লাহকে বলবে, আল্লাহ তুমি জিন্দেগির গুনাহগুলো ক্ষমা করে দাও, দেরি হয়ে যাবে, আল্লাহ বান্দার গুনাহগুলোকে ক্ষমা করতে
আলা কাজা আলা কাজা হাত্তা ইয়াতলুআল ফাজর। রাতের বেলা আল্লাহ বান্দাদেরকে এভাবেই ডাকে, বিভিন্ন ভাবে ডাকে। কোন সময় পর্যন্ত? মদিনাওয়ালা নবী বলেন, ফজর পর্যন্ত আল্লাহ বান্দাদেরকে ডাকে। সুতরাং এই রাতের আমলগুলো কি হবে জানুনি? রাতের বেলায় নামাজ পড়বেন আর দিনের বেলায় রোজা রাখবেন আর আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করবেন। রাতের বেলা নামাজ পড়বেন, দিনের বেলা রোজা রাখবেন, রমাদানের প্রস্তুতি নিয়ে নিয়ে আগাইয়া যাবেন, আল্লাহর কোরআনটাকে চলার পথে গাইডলাইন মানিয়া মানিয়া চলবেন। কোন কোন বান্দা এই কথাগুলোর উপরে বাস্তব জীবনে আমল করার নিয়ত করে আগাবেন, দুইটা হাত তুইলা মালিকের দেখা দে। ও দয়ার মালিক, বরকতের সুনজর দিয়া তুমি তাকায়া দেখো। এ আল্লাহ, এরা সবাই লাইলাতুন নিসফি মিন শাবানে মুক্তি চায়। এ আল্লাহ, তুমি এদের আমল করার তৌফিক দিয়া দিও। ওই রাতের পরে দিনের বেলা রোজা রাখার মতো তৌফিক দিয়া দিও। যাদের মা নাই, মায়ের কবর তুমি জান্নাতের বাগান বানায়া দিও। যাদের বাবা নাই, বাবার কবর তুমি জান্নাতের বাগান বানায়া দিও। আয় আল্লাহ, আজকের এই মাহফিলের উসিলা দিয়া দিয়া এই এলাকার প্রত্যেকটা মানুষকে তুমি দ্বীনের জন্য কবুল করে নাও। সকলে বলি আমিন।